বন্ধুরা, আপনাদের সবাইকে মিথুন রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগতম। সাবধান হও, ভাবিনি এমন হবে। শুরুটা এমন হবে যে আজ রাত 3টের সময় তোমার শরীর কাঁপতে শুরু করবে। বন্ধুরা, একটা ভয়ঙ্কর ঘটনা তোমার জীবনে ঘটতে চলেছে। এটা শুনে তোমার পুরো পরিবার চিন্তায় পড়ে যাবে। দেখো, আমি সবসময় বলেছি সময় কখনো বলে এসে থাকে না, কিন্তু আজ এই ভিডিওতে যে সত্য তোমরা জানতে চলেছ সেটা সাধারণ হবে না। আজ পর্যন্ত যত ভিডিও দেখেছ সবই সাধারণ ছিল, কিন্তু আজ এই ভিডিওতে যা বলবো বন্ধু, এটা তোমার জীবনের সব রহস্য খুলে দেবে। দেখো, দাদাগুরু তোমার কুণ্ডলী খুলে দেখিয়েছেন, আর তোমার কুণ্ডলীর চতুর্থ ঘরে এখন রাহু অধিষ্ঠিত আর অষ্টম ঘরে গুরু বসে আছেন। এইবার তোমার জীবনে যে বড় বড় পরিবর্তন আসবে তা একদম সাধারণ হবে না। এখন পর্যন্ত যা হয়েছে সেটা ভুলে যাও বন্ধু, আর এখন যা হতে চলেছে তার উপর মনোযোগ দাও, কারণ গুরুজি তোমার এক এক দুঃখের কারণ বের করে দিয়েছেন। তোমার কেন দুঃখ হচ্ছে, কোন কারণে তুমি কাঁদছ, সব কিছু এই ভিডিওতে আপনি অনেক কিছু জানতে পারবেন। তো আগে আপনি সবাই এই ছোট্ট ভিডিওটা লাইক দিয়ে দিন আর কমেন্ট বক্সে ওম বাগেশ্বর ধাম সরকার নম অবশ্যই লিখে দিন। বাগেশ্বর ধাম সরকার আপনার সব মনোকামনা পূরণ করবেন। তো বন্ধুরা, আজ রাত শুধু ঘড়ির সুইয়ের দিকে নজর রাখবেন, কারণ 1-2 মিনিট আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। হঠাৎ করেই আপনি দেখবেন পরিবারের কোনো একজনের অসুস্থতা দেখা দিতে পারে। সেই অসুস্থতার কারণে পুরো পরিবার চিন্তিত থাকবে। কিন্তু দেখুন বন্ধুরা, এটা একটা ভালো শুরু। আপনি নিশ্চিত থাকবেন যে সব কিছু সময় মতো ঠিক হয়ে যাবে, কারণ আপনি সেই মানুষ যিনি নিজের পরিবারকে নিয়ে একদমই অবহেলা করেন না। তাই এবারও আপনাকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে যে বাড়ির ও পরিবারের ব্যাপারে একদমই অবহেলা করবেন না, কারণ অবহেলার ফল অনেকটাই খারাপ হয়। এবার দেখুন, অসুখী ঘটনাগুলো আপনার দরজায় কড়া নাড়ছে, আর এটা কেউ থামাতে পারবে না। বন্ধুরা, বিধি এমন যে একবার যা লেখা হয়ে যায় আমাদের জীবনে, সেটাকে বদলানো খুব কঠিন।
তাই এই কথাটাও মাথায় রাখতে হবে যে আইনের নিয়ম কেউ বদলাতে পারে না। আপনার বাড়িতে এই সময় ছোট ছোট বিষয় নিয়ে অনেক ঝামেলার সম্ভাবনা থাকবে। খেয়াল রাখবেন যে সবাইয়ের কথা শুনবেন, সবাইয়ের কথা মানবেন, কারণ সবাই আপনার নিজের লোক, কেউ বাইরের থেকে আসা নয়। আর বন্ধু, আপনি যেই জবে কাজ করছেন, চাকরিজীবীদের জন্য আমি একটা কথা বলবো যে কেউ আপনার ওপর অনেক কাজের চাপ দিচ্ছে, আপনার ওপর অনেক কাজ চাপানো হচ্ছে, তাই ওই লোক থেকে একটু দূরে থাকুন। দেখুন বন্ধু, আপনার কোনো সহকর্মী, সে হলো তোমার সঙ্গী সহকর্মী, যদি কেউ নারী হয় তাহলে তার সঙ্গে তোমার জীবনে সম্পর্ক গড়ে উঠতে পারে। একটা এমন সুযোগ আসছে যে এই সময় তোমার জীবনে কোনো নারীর আগমন হতে পারে। এখন সেই নারী যে কোনো রূপে হতে পারে, এটা একটু বলা কঠিন যে সে নারী কে হবে, কিন্তু আমি তোমাকে কিছু সংকেত দিচ্ছি। যেমন তুমি কোথাও চাকরি করছো, সেখানে তোমার সঙ্গে কাজ করা কোনো সহকর্মী হতে পারে, তোমার কোনো আত্মীয় বা ঘনিষ্ঠ বন্ধুর মাধ্যমেও তোমার এই নারীর সঙ্গে সম্পর্ক গড়ে উঠতে পারে। তো দেখো, এটা তোমাদের জন্য একটা ভালো খবর। দেখো, আজকাল মানুষের নাম শুনলেই বিয়ের কথা শুনে ভয় পেতে হয়, কারণ এখনকার যুগের মেয়েরা আর সাধারণ মেয়েরা নয়। কিন্তু তোমাকে ভয় পেতে হবে না, গিয়ে গিয়ে ছোট ছোট সাবধানতা নিতে হবে। আর যদি তুমি কোথাও বিয়ের জন্য কোনো ভালো মেয়ে দেখতে যাও, তাহলে খেয়াল রেখো, কারো চরিত্র নিয়ে তিরস্কার করো না, কারো চরিত্র নিয়ে সন্দেহ করো না। কারণ ভাবো, যদি তোমার বাড়িতে তোমার মা বা বোন থাকে আর কেউ এসে তাদের চরিত্র নিয়ে সন্দেহ করে, সেটা কেমন লাগে? যদি কেউ তোমার উপর হাত তোলার চেষ্টা করে বা আঙুল তোলে, তখন তোমার কেমন লাগবে ভাবো তো। সব সময় মনে রাখতে হবে, একটা মানুষের সবচেয়ে বড় সৌভাগ্য কি? সেটা হলো মহিলাদের সম্মান করা। সেটা তোমার বোন, মেয়ে বা বউ যাই হোক না কেন, যে কেউ হোক না কেন, আমাদের সর্বদাই মহিলাদের সম্মান করতে হবে। কারণ যে মানুষ মহিলাদের সম্মান করে তার ভাগ্য ভালো হয়, আর যে মানুষ মহিলাদের সম্মান করে না তার দুর্ভাগ্য বাড়ে, তার পতন ঘটে। বন্ধুরা, তাই অনেক সময় মানুষের ধ্বংসের পেছনে এরকম কারণ থাকে,
কারণ আমাদের মনের অবস্থা অনেক সময় খারাপ থাকার জন্য হয়। এখন শোনো বন্ধু, এই সময় আরেকটা ব্যাপার তোমাদের নিজের পরিবার থেকে উঠে আসছে যে এই মুহূর্তে পরিবারের মধ্যে টাকা পয়সা নিয়ে বেশ ঝগড়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। দেখো, পরিবার হলো সেই জায়গা যেখানে আমাদের সবচেয়ে বেশি ভালোবাসা আর নিরাপত্তা পাওয়া উচিত। একজন মানুষ ভাবতে পারে, দোস্ত আমার পরিবার খুব ভালো আর আমি সেখানে খুব ভালো বোধ করি, কিন্তু দুর্ভাগ্যবশত প্রতিটি পরিবার এমন হয় না। বন্ধুদের মন দিয়ে শুনতে হবে, কখনো কখনো সবচেয়ে বেশি প্রতারণা, ঈর্ষা, ভুল বোঝাবুঝি আর চতুরতা আসে নিজেদের কাছ থেকে। সব পরিবার একরকম হয় না, যেমন বলা হয় পাঁচটি আঙুল একরকম হয় না, ঠিক তেমনি প্রতিটি বাড়ি, প্রতিটি পরিবার, প্রতিটি সম্পর্ক আর মানুষ একরকম হয় না। বন্ধুদের মনোযোগ দিও যে জীবনে কখনো কখনো আমাদের আসল হওয়াটা খুব জরুরি। প্রতিটি সম্পর্কের উপর অন্ধবিশ্বাস করা আমাদের জীবনে পিছিয়ে নিয়ে যেতে পারে। দেখো বন্ধু, জরুরি না যে তোমার বড় ভাই তোমাকে অনেক ভালোবাসে। আজকের সময় লক্ষ্য করো, ছোট ভাই যদি এগিয়ে যায়, বড় ভাইয়ের মনে কোথাও না কোথাও এমন কিছু তো নিশ্চয়ই মনে হবে যে এখন আমার সম্মান আর কি থাকবে, ও তো আমার থেকে ছোট, ও আমার থেকে এগিয়ে গেছে, অনেক টাকা কামাচ্ছে, অনেক সাফল্য অর্জন করেছে। এই কারণেই কি হবে, হিংসা শুরু হবে। হিংসা শুরু হলে কি হবে, ভালোবাসে তো চলে যাবে, তেল কিনতে পাঠানো হবে, আর শুধু ঝগড়াযুদ্ধের অবস্থা তৈরি হবে। তাই খেয়াল রাখবেন, যেই মানুষ বাইরে থেকে যতটা ভালোবাসা দেখায়, সেই মানুষ ঘৃণা করতে শুরু করলে ভালোবাসার দ্বিগুণ ঘৃণা করতে পারে। তাই বন্ধুদের আমি শুধু এটুকুনি বলছি, এই মুহূর্তে কারো ওপর পুরো বিশ্বাস রাখা উচিত নয়, একদম না করতে হবে এবং সাথে সাথে নিজের স্বভাবকে পুরোপুরি পানির মতো করে রাখতে হবে। বন্ধুরা, যেভাবে পানি কখনো অহংকার করে না, সেটা সমুদ্রে থাকুক বা এক ছোট বালতিতে, পানি যেখানেই রাখা হয় সেই আকারে নিজেকে গড়ে তোলে, একই স্বভাব ধরে রাখে। যেমন সমুদ্রের পানি অনেক লবণাক্ত হয়, তবুও সেটাই লবণাক্ত থাকে। ঠিক তেমনই আমাদেরও শেখা উচিত পরিস্থিতি অনুযায়ী নিজেদের মানিয়ে নিতে। যে মানুষ যে কোনো অবস্থায় সামঞ্জস্য বজায় রাখতে পারে, সে জীবনের সমস্যাগুলোতেও হাসতে পারে এবং সেইটাই সফল।
জীবনের জটিলতাগুলোর মধ্যেও আমরা বেরিয়ে আসতে পারি। বন্ধুদের খেয়াল রাখতে হবে, তোমাদের পরিবারে বাইরে যাই হোক না কেন, পরিস্থিতি যাই হোক না কেন, যদি তুমি সেই পরিস্থিতির সাথে নিজেকে খাপ খাইয়ে নিতে পারো আর নিজেকে বাঁচাতে পারো, তাহলে তোমার জন্য খুব ভালো হবে। এটাই আজকের জীবনের বাস্তবতা। বন্ধুরা, আমাদের খেয়াল রাখতে হবে, কখনো থেমো না, কখনো হার মেনো না। পথে যদি পাথরও এসে পড়ে, তাহলে সেটা বাতো কেটে ফেলতে হবে বা পাশকাঠি সামনে এগিয়ে যেতে হবে। ঠিক এমনভাবেই বন্ধুদের তোমাদের খেয়াল রাখতে হবে যে জীবন একটা ফুলের মতো, ভয় পাওয়ার দরকার নাই। এতে কাঁটাও আছে, আর বেশিরভাগ সময় আগেই কাটা চামড়ায় চেপে যায়। কারণ দেখো, সবসময় মনে রাখো যে ফুলের মাঝে কাঁটা লুকিয়ে থাকে। যখন আমরা ফুলের মধ্যে হাত দিই, তখন হাত কাটায় লাগাটা স্বাভাবিক। বন্ধুরা, এটা তো স্বাভাবিক ব্যাপার। ঠিক একইভাবে যদি আমরা সম্পর্কের জটিলতায় পড়ি, সব সম্পর্ক একরকম হয় না। কিছু সম্পর্ক কাটার মতো হয়, যেগুলো অনেক বেশি চামড়ায় চেপে যায়। আর এরকম মানুষ এখন তোমার জীবনে অনেক বেশি পরিমাণেই আছে। এই রকম মানুষদের থেকে তোমাকে দ্রুত নিজেকে দূরে সরিয়ে নিতে হবে। আর দেখো, তোমার কাছে যত বেশি যশ হবে, ততই বেশি জাল সম্পর্ক গড়ে উঠবে। তারপর তোমার কাছে যত টাকা, যত সম্মান, যত রূপা থাকুক না কেন, মানুষ তোমার সাথে যুক্ত হবার চেষ্টা করবে, তোমার জন্য কিছু না কিছু করার চেষ্টা করবে। দেখো, সফলতা সবাইকে আকৃষ্ট করে, কিন্তু সত্যি সঙ্গ শুধু ব্যর্থতার সময় মেলে। আজকাল যদি তুমি কোনো দরিদ্রের বাড়িতে যাও, ওখানে তুমি সম্মান পাবে, ওখানে তুমি খাটাপটি মানুষ পাবে। কিন্তু সেই একই জিনিস যদি তুমি কোনো ধনী বাড়িতে যাও, তাহলে ওই ধনী মানুষের বাড়িতে তুমি পাবে না মান সম্মান পাবো। আর মনের ভেতর এত রকম ভুল বোঝাবুঝি থাকে যে জিজ্ঞেস করলেই বুঝবে, আর মুখে এত মিষ্টি কথা বলবে যে মনে হবে ওরাই আমাদেরই মানুষ। তাই জীবনে খেয়াল রাখো, তুমি যতই বড় মানুষ হও, যত বড় বড় মানুষের সঙ্গে মিশো, কিন্তু তোমার পাশে যদি কেউ ছোট মানুষ থাকে আর তোমার সঙ্গে সম্পর্ক থাকে, তাহলে সেটা তোমার জন্য খুব ভালো। বন্ধুরা দেখো, জীবন সবসময় কঠিন সত্য শেখায়, আর গুরুজি তোমাদের জন্য জীবনের কিছু কঠিন সত্য নিয়ে এসছেন। কারণ জীবনের আসল খেলোয়াড় সেও
জীবন থেকে শেখে যে মানুষটা যেমন। তুমি যদি নিজেকে ভালোবাসো না, তাহলে আর কেউ তোমাকে ভালোবাসবে না। আত্মসম্মান আজকের দিনে খুব বড় জিনিস বন্ধু। আর যে মানুষ আত্মসম্মানের সঙ্গে বাঁচে, তার ভাগ্য, তার কিসমাত, তার কর্ম তাকে অনেক উপরে নিয়ে যায়। আত্মসম্মান তোমাকে সবার সামনে দাঁড় করায়, অন্যদের ওপর নির্ভরশীল করে না। আজকের দিনে তোমার কাউকে ভরসা করতে হবে না, কাউকে নির্ভর করতে হবে না, তোমাকে নিজেই নিজের জীবনের পথ তৈরি করতে হবে। যেমন ধরো, যদি তুমি কোনো চাকরি করতে চাও, তাহলে তুমি কি করো? আগে 100 জনের কাছে জিজ্ঞেস করো, ভাই এই চাকরিটা কেমন, এতে কত টাকা দেয়, কোথায় কাজ করা উচিত। দেখো, মানুষ শুধু পরামর্শ দেবে, পাশে থাকবে না। জীবনে এগোতে হলে মানুষের কথা বেশি শোনো না, যা করতেই হবে করো। কারণ যদি তুমি সেই ঈশ্বরের ওপর বিশ্বাস রেখে এগিয়ে যাও, সে তোমাকে পথে কঠিন পরীক্ষা দেবে, কিন্তু কখনো তোমাকে একা ছাড়বে না।
বন্ধুরা, এই কলিযুগের কথা এতটুকুই। সত্য কথা হলো এখানে সবাই আমার মুখে ভালো আর পেছনে সবাই আমার বিরুদ্ধে। কেউ কারো কাছ থেকে জিজ্ঞেস করে না তুমি তোমার জীবনে কি করছো। আজ আমাকে একটা বলো, যার কথা শুনে তুমি তোমার স্বপ্ন ছেড়ে দিয়েছিলে, যার কথা শুনে তুমি তোমার কাছের মানুষদের থেকে দূরে সরে গিয়েছিলে, ওরা কি তোমাকে খাওয়ায়? ওরা কি কখনো এসে তোমার বাড়িতে জিজ্ঞেস করে তোমার কি লাগবে, তুমি কেমন আছো, তুমি কি করছো, কেমন করছো? বন্ধুরা, খেয়াল রেখো, মানুষের কথায় পড়ে আমরা অনেকবার নিজের জীবনের বড় বড় সিদ্ধান্তগুলো পিছিয়ে দিই, কিন্তু সময় আমাদের সবকিছু শিখিয়ে দেয়। সময়ই সবচেয়ে বড় শক্তিমান, সময়ের সামনে কারো চলেই না। বন্ধুদের এ ব্যাপারে ভালো করে খেয়াল রেখো, কারণ তোমরা অনেকবার ধোকা খেয়েছো, আর ধোকা খেয়ে আজও তুমি ঠিকঠাক হয়েছো, আগামীতেও অনেক কিছু বুঝতে পারবে। আর তোমাদের সবাইকে বলবো, এই মুহূর্তে পরিবারের সঙ্গে বেশি সময় কাটানোর চেষ্টা করো। বন্ধু, আমরা যেই কাজ করি তার ফল অবশ্যই পাই, আর এটাই জীবনের সবচেয়ে বড় সত্য। ভালো কাজ হোক বা খারাপ, ফল পেতে হয়ই।
অন্যদের থেকে আমাদের মহাভারত থেকে একটা জিনিস শেখার আছে যে কর্ণ মহাভারতের সবচেয়ে করুণ চরিত্র। সে জীবন জুড়ে ধর্ম আর দান করেছে, কিন্তু ভুল দিক দুর্যোধনের পাশে ছিল। যুদ্ধে সে বীর, মৃত্যুও পেয়েছে, কারণ তার কর্ম তাকে বারবার টেনে নিয়ে গিয়েছে। তাহলে আমরা থেকে কি শিখতে পারি? জীবন শুধু ভালো কাজ করলেই হয় না, সঠিক সময়ে সঠিক দিক বাছাই করাও জরুরি। আর ধর্মের পাশে দাঁড়ানো, জানিয়ে বা না জানিয়ে তার ফল তো পেতেই হয়। তাই জীবনে দেখো সবচেয়ে জরুরি জিনিস কি? আমাদের মাথা, আমাদের মন, আমাদের শরীর আর আমাদের হৃদয় সব মিলিয়ে সময় পরিষ্কার রাখা দরকার, নিরাপদ রাখা দরকার। কারণ অনেক জিনিস যখন মনেই জমে যায়, তখন সেই জিনিসগুলো শুরুটাই হয় আমাদের মন থেকে। আমরা কাউকে ভালো ভাবব, তাহলে আমাদের জীবনে ভালো কিছু আসবে, এটা একদম সঠিক কথা। আমরা কাউকে খারাপ ভাবব, আমরা কাউকে মন্দ ভাবব, তাহলে আমাদের সাথে মন্দই ঘটবে, এটাও একদম সত্যি। বন্ধুরা, আমি আপনাদের সবাইকে বলতে চাই, জীবনে যদি কোথাও থেকে কিছু শেখার সুযোগ পাই, তাহলে সেখান থেকে অবশ্যই শিখতে হবে, সেখান থেকে আমাদের অবশ্যই জ্ঞান নিতে হবে। কারণ আমি আপনাদের এতটুকু জানিয়ে দিই যে যেখানে যেখানে থেকে আমরা জীবনের সত্যি জিনিসগুলো শিখতে পারি, আমাদের শেখা বন্ধ করা উচিত নয়। আরেকটা কথা, যদি আপনি একটা বড় পরিবারে থাকেন, তাহলে সেই পরিবারের আসল সত্যিটা কেমন হয় সেটা বুঝতে পারবেন। যেমন আমি বলি, বন্ধু বান্ধব, পরিবার আর সম্পর্কের ভাবনা আমাদের জীবনে অনেক প্রভাব ফেলে। কিভাবে? ধরেন আপনার বাড়ির আত্মীয়রা সামনে ভালোবেসে কথা বলে, কিন্তু পেছন থেকে ছুরি ঘুরিয়ে দেয়, তাদের খারাপ কথা বলে। আমি যদি বলি এতে কি সমস্যা আছে? বন্ধুদের দেখুন, অনেক সময় হয় যে একটা বড় পরিবারের চাচা, ফুপা, মামি বাড়িতে এসে বলেন তোমার বাচ্চা খুব ভালো, কিন্তু বাইরে গিয়ে সমাজে বলেন ও তো শুধু অভিনয় করে, পড়াশোনা আছে কিন্তু বুদ্ধি নামের কিছু নেই, কিছুই বুঝতে পারে না। এমন ছোট মনের আর কম বুদ্ধির মানুষ তোমাদের পরিবারের মধ্যেও লুকিয়ে থাকে, নিশ্চয়ই তুমি নিজেও দেখেছ।
যেটা হয়, আমাদের ছেলে বড় হয়ে যখন বিয়ের যোগ্য হয়, সম্পর্ক খুঁজতে গেলে মুখে তো আমরা তার প্রশংসাই করি, কিন্তু পেছন থেকে কি বলি সেটা তো প্রায় সবার অভ্যাস। কখনো কখনো তোমারও হয়েছে।
এমন কিছু হয় যে আপনি আপনার মেয়ের জন্য কোনো ছেলেকে খুঁজছেন, ওর সব ব্যাপার খতিয়ে দেখেন, কিন্তু শেষে গিয়ে মাঝে মাঝে আপনি নিজের সন্তানদের দোষ দেওয়ার শুরু করেন। কোথাও তাদের সম্পর্ক জমে না, কোথাও তাদের বিবাহের যোগ্যতা হয় না, তখন আপনি নিজের সন্তানদের দোষ দিতে বসেন, যেমন তুই তো আমার জন্য এমন, তুই তো পেনাল্টি, তুই আমাদের জন্য দোষ। এভাবে বলেই নিজের সন্তানের মনোবল ভেঙে দেন। তাই বন্ধুদের বলছি, আপনাদের নিজের সন্তান আর পরিবারের সদস্যদের মনোবল কখনোই ভাঙতে দেবেন না। বুঝলেন তো সবাই? এই মুহূর্তে আমি বলি, তোমাদের বাড়িতে যদি কোনো বড়জোর কেউ থাকে, তাহলে বড়জোরদের জন্য ঘরের পরিবেশটা ভালো রাখার পরামর্শ দেওয়া হয়। তোমরাও তাদের প্রতি ভালো ভাবনা রাখো, ভালো মনোভাব রাখো এবং তাদের ভালো খেয়াল রেখো, কারণ দেখতে গেলে তাদের কাছে আর বেশি সময় নেই। তারা যেন শুধু কিছুকাল অতিথি মাত্র। অনেক সময় কিছু সম্পর্ক হয় যেগুলো সম্পত্তির লোভে ভেঙে যায়। বন্ধুরা, ধরো এই জমি যদি বোনের সন্তানদের কাছে চলে যায়, তাহলে আমাদের কি হবে? তোমাদের বাড়িতে একটি উদাহরণ দিয়ে বুঝায়, যখন বোনের মৃত্যুর পর তার সম্পত্তি তার সন্তানদের নামে হইল, মামা কোর্টে মামলা করল, এই জমি আমার বোনের ছিল, কিন্তু আমার পেশার কারণে সে কেনে। সম্পর্ক ভুলে গেল, শুধু জমি মনে থাকল। আজকের দিনে প্রতিটা পরিবারের মধ্যেই দেখা যায় বোনদের অংশে কিছুই আসে না, যা কিছু হয় শুধু ভাই খেয়ে ফেলে বসে, কিন্তু বোনের কথা কেউ ভাবে না। কেউ ভাবে না যে একটা বোন কিভাবে তার মা বাবাকে বড় করেছিল। কারণ দেখো বন্ধু, পুরুষ জাতি কি, পুরুষ জাতি বাইরে গিয়ে কাজ করে, কিন্তু এক মহিলা ছাড়া ঘর ঘর হয় না। সেটা সে যদি বোন হয়, স্ত্রী হয় বা যে কেউই হোক না কেন। আপনাকে মাথায় রাখতে হবে, প্রথমেই নিজে কিছু পরিবর্তন আনতে হবে। যদি জীবনে বদল আনতে চান তাহলে পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরুন, মানুষজনের সঙ্গে মিলিত হন, সব সময় হাসি মুখে মিলিত হন, আত্মবিশ্বাস নিয়ে সামনে দাঁড়ান। আর কারো সঙ্গে কথা বললে সরাসরি চোখে চোখ রেখে কথা বলুন, কখনো চোখ নামিয়ে কথা বলবেন না। আরে আপনি যাই হন না কেন, আপনার কাছে অনেক টাকা থাকুক বা খুবই গরিব হন, আপনি একজন মানুষই তো। ঈশ্বর আপনাকে দিয়েছেন, তাই যখন কিছু করো খেয়াল রেখো, যদি নিজের ছোট ভাবো তাহলে জীবনে কখনো এগোতে পারবে না, কিন্তু যদি নিজের বড় ভাবো জীবনে অনেক উপরে যাবে। আরেকটা কথা মাথায় রাখো বন্ধু, একজন মানুষ তার কাজ, বুদ্ধি আর বিবেক দিয়ে সফল হয়। আজকাল আর কেউ কারো উপরে নির্ভর করে না, প্রত্যেকের নিজের জীবন, নিজের দুঃখ, নিজের সমস্যা আর নিজের গল্প আছে। তাই নিজের জীবন ভালো করার দিকে মনোযোগ দাও এবং নিজের যত্ন নাও।